আমার গলা ফাঁসি দিলেন কে?
হুম, ফাঁসি দিছি।
ফাঁসি দেন না।
এই সুন্দর করে কথা বলবা, ঠিক আছে? নাম কি তোমার?
সত্য কথা বলে মারবেন না তো?
না না, সত্য কথা বল।
আমি জারক সন্তান,
জারত? কিসের জারত?
আমার বাবা নাই,
বাবা নাই, মা আছে?
মা নাই, ভাই বোন সাতজন,
মাও নাই, ভাই বোন সাতজন। কতদিন ধরে তোমরা আছো?
সাত বছর।
সাত বছর। কেন আছো?
ও ওর বাপের বাড়ি চানাচুর নিয়ে যাইবার লাগছে, আর আমি গ্রাম পাইছি, পরে ধরছি।
হুম, পরে?
ওর একটা বাচ্চা ছিল, আমি তো ক্ষতি করি নাই, আর তিনটা বাচ্চা, আমি তাও তো ক্ষতি করি নাই।
হুম, আচ্ছা, কারা বিয়ে করছে?
আমি ওর বিয়ে করছি মরিয়ম রে,
ওনার নাম মরিয়ম। আচ্ছা, কিভাবে বিয়ে করছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। বিয়ের সাক্ষী কি নাই? তাহলে কিসের বিয়ে?
তাহলে কিভাবে বিয়ে করতে হবে?
বিয়ে যদি করো তাহলে এখানে মানুষ সুখ ধারণ করো, মানুষ সুখ ধারণ করে আরে আমরা সবাই দেখি, পরবর্তী সময় এখানে আমি আছি, আমি বিয়েটা করাই দিব।
পারবো না।
পারবা না? তাহলে কিভাবে?
আমি আর শরীরে না, আর শরীরে ঢুকছি, বের হইতে পারি না।
হ্যাঁ, শরীরে বের হইতে পারো না।
পরে শরীরে জায়গায় জায়গায় বান মাইরা রাখছি, মেলাডি
কয়টা বান মারছো? সমান কয়টা বলো?
অনেক হিসাব নাই।
হিসাব নাই।
ওর বালিশে, ওর বাচ্চা করে, ওর জামাইরে, ওর শরীরে, ওর সব জায়গায় বান মাইরা রাখছি।
হুম,
ওর ভালো লাগে না, ওর জামাইরে তো ওর ভালোই লাগে না, বাসায় এলে তো দেখতেই পারে না।
সব জায়গায়
আমি তো কইরা রাখছি সব।
তুমি করে রাখছো। তোমার বয়স?
আমার বয়স,
হ্যাঁ,
আমি একটা শিশু বাচ্চা,
শিশু। কত বছর?
কত হইব অনুমানিক?
লাঠি কত
চোদ্দ মাস।
তোমার বয়স?
যে
উল্টা পাল্টা কথা বলা যাবে না। চোদ্দ মাস জিন্নাতের বয়স হইলে
আমি শিশু বাচ্চা, যে
তুমি শিশু বাচ্চা, তাহলে বিয়ে করছে কেমনে? বিয়ের কথা বুঝে কেমনে? কথা বলো। তুমি শিশু,
আমি তো ওর সাথে মিলামিশা করি।
মিলামিশাও করো, তাহলে তুমি শিশু।
তাহলে আমার কয় মাস?
তোমার কয় মাস এটা আমি বলবো?
ওর সাথে মিলামিশা মিলামিশাও করো, মানে ওই দেখেছে জামাই বউয়ের মতো, হ্যাঁ স্বামী স্ত্রীর মতো এরকম মিলামিশা করো। তুমি সারাক্ষণ কি শুলে ভিতরে থাকো না বাইরে থাকো?
শরীরের ভিতরে থাকে।
শুলে ভিতরে থাকো, বাইরে বাইরে হতে পারো না। খাও কি?
ও যা খায় আমি তাই খাই।
রোগী যা খা তা তুমি খাও
মাকসা খুইলা ফেলাই,
না, মাস্ক খোলা যাবে না। এখন তোমরা শোলের ভিতরে কয়জন সর্বমোট?
আমি একাই,
একাই। তোমার ভাই তারা কোথায়?
ওর সাথে আমার কোনো ই নেই।
যোগাযোগ নাই। তারা আছে তারা জায়গায়, তুমি আছে তোমার জায়গায়। তোমার সর্বমোট বয়স কত?
চোদ্দ মাস আমি জানি
পিটায় মেরা বোন কিন্তু। কত বছর বয়স?
হুজুর, আমি তো জানি আমার চোদ্দ মাস,
চোদ্দ মাস। কাকি বলে?
চোদ্দ বছর ভুল হয়েছে, চোদ্দ বছর।
চোদ্দ বছর। ওই বেয়াদবের বাচ্চা কইতে চোদ্দ বছরের জিন কখনো অত নিতে হয়? চোদ্দ বছরের জিন আমি জানি না।
আমিও তো ছোট হুজুর,
তুই ছোট? হ্যাঁ বেটা মুলা ফাম দেয়, চিন্তা করছেন? হ্যাঁ ছোট বাঁচার জন্য মুলা পাম নাকি? আজকে সাতটা বছর, হ্যাঁ সাতটা বছরের মাধ্যমে কত যন্ত্রণা কত কষ্ট দিচ্ছ খবর আছে? হ্যাঁ এগুলো কেন করো?
খালি তো জায়গা জায়গা।
জীবনের মায়া আছে? মরতে চাও না বাঁচতে চাও?
মরতেছে।
মরতে চাও, তাহলে বানগুলো কাটো, পরে আমি তোমার মেরা দেই। চালু করে কাটো। মাথা থেকে পা পর্যন্ত যা বান আছে রুগীর এবং রুগীর স্বামী সবার বান কাটো।
ওর তিন বাচ্চার।
হ্যাঁ কাটো। আমার মুখে
আমি
কি নাও?
আমি বান
হাতে কি বান? এখন কি করবা?
আমি কেটে দিব।
কাটো।
মাস্ক খুলি, ফু তো লাগে না হাতে, তাহলে কিভাবে কাটবো?
না মাস্ক খোলা যাবে, খোলা রাখবো না, সবগুলো মাথা থেকে পা পর্যন্ত যা আছে এভাবে কাটবা।
তাহলে কিভাবে কাটবো? ওর মাথার মাস্ক মোটা, মুখের মাস্ক মোটা না, তাহলে আমি পারবো না।
মোটা মোটা থাকুক, সব কাটো।
আমার মাস্ক খুলবার দেন, আমি ফু দিব।
এগুলো খুললে এখানে রাখো, লাস্টে ফুদিবা, খুললে এখানে রাখো।
আসো। মরিয়মের বাচ্চার বান, হামিমের বান, মিমের বান, সব আজকে কেটে মৃত্যুর পথে চলে যাব। দুইটা আরো আছে।
দুইটা কাটো।
হুমায়রার বান, হুমায়রাকে অনেক অত্যাচার করেছি, অনেক মেরেছি, অনেক অনেক হুমায়রাকে অনেক অত্যাচার করেছি আমি, হুমায়রাকে অনেক অত্যাচার করেছি আমি।
এই চুলা চুলা ধরে কে? চুলা ধরে মার দিলাম, চুলা আঘাত লাগে না যায়।
ওর স্বামীর বান, ওর স্বামীকে অনেক অত্যাচার করেছি আমি। আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। চারটা।
আর
মরিয়মের শরীরে অনেক বান আছে।
কুলো কুলো এটা কাটো।
পাঁচটা,
পাঁচটা,
ছয়টা,
ছয়টা,
সাতটা,
সাতটা,
আটটা,
আটটা,
নয়টা,
নয়টা,
দশটা।
হুম,
পিঠের বান কিভাবে কাটবো আমি?
পিঠে থেকে লই যাও।
কয়টা?
কয়টা আছে পিঠে?
এখানে কয়টা? নয়টা,
নয়টা।
দশটা। সমস্ত শরীরের বান, সমস্ত শরীরের বান, সমস্ত শরীরের বান, সমস্ত শরীরের বান, পায়ের বান, মাথার বান, সব বান আমি কেটে দিব। হুজুর এখন কি করব?
সব সব আনা হয়েছে, নষ্ট করো আবার।
এই বানটা আপনি কেটে দেন। হুজুর মাথায় একটু জ্বালাস।
হুম,
হুজুর মনের বানটা কে কাটবে? হুজুর
মনের বান ভিতর থেকে নিয়ে আসো, যেভাবে আনা যায়।
হুজুর আপনি কেটে দেন।
আল্লাহু আকবার। কাটছে? আল্লাহু আকবার। কাটে নাই? আল্লাহু আকবার।
হুজুর কাটে না, বান কাটে না।
কোথায় আছে বানটা?
বুকে, এই বুকের ভিতর।
বুকের ভিতর।
আল্লাহু আকবার। শেষ।
হুজুর মাথায় কেন যন্ত্রণা হয়? মাথায় মাথায় মাথায়
মাথায় কি মারছ? জালি দিছস?
মাথায়
জাদুর জালি? জাদুর কোন জালি আছে? যা আছে সব আটো তুলো, আর তুলো, যা আছে সব তুলো।
মাথায় ব্যথা আছে, ব্যথা আছে, ব্যথা আছে, যায় না তো।
জানা কত বছর ধরে ব্যথা যন্ত্রণা দিছ? কত বছর?
সাত বছর।
সাত বছর। আচ্ছা, এগুলো আছে যাইব। মরার আগে কোনো কিছু বলার আছে?
একটু পানি খাও।
পানি। আরে কিছু বলার আছে? কোনো কিছু চাওয়ার আছে? মরার আগে তওবা করবা, যে তওবা করে মুসলমান হইয়া তারপরে
মুসলমান হয়েছিলাম তো, অনেক জায়গায় হয়েছিলাম, কিন্তু হুজুর আমি তো জারক সন্তান, আমার জবান ঠিক থাকে না।
হইছিলা তখন ঠিক তাই না, পরে আগের মতো হয়ে যায়। বেশি সেটাকে ধরে বন্দি করে রাখি। হ্যাঁ,
না হুজুর আমাকে মাইরা ফেলান একবার,
মেরে দিতাম, মারাটা ভালো হইব,
মানুষের কষ্ট দেওয়ার চেয়ে মইরা যাওয়াই ভালো।
মরে যাওয়া ভালো আছে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। ইয়া রব্বুল আরশিল কারীম, এই সীমা লঙ্ঘনকারী জিনকে তোমার কোরআনের শক্তির সাহায্যে এর উপযুক্ত শাস্তি নেওয়া হচ্ছে, এর উপযুক্ত বিচার করা হচ্ছে। আল্লাহ ছাড়তে রাজি না, যাইতে রাজি না, এটাকে শরীর থেকে শেষ করে দেওয়ার জন্য আপনি সহায় হয়েছেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মরি নাই তো, মরি নাই তো।
করো না, না।
আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ধরেন
মরি না,
মরো নাই, থাকো কোথায় তুমি? আছো কোথায় এখন?
মরি না, আর গলায় আছে।
শুলে কোন জায়গায় আছো? গলায়। মন বড় শয়তান। যান ওইখানে যান। এখানে এসে বসো।
না,
ওমাকের ওমাকের আল্লাহু খায়রুল মাকিরিন।
কেউ পারবে না আমাকে মারতে, মারতে মারতে পারবে না কেউ।
ومكر ومكر الله والله خير الماكرين. الله أكبر. أينما تكونوا بكم الله جميعا. الله على كل شيء قدير. الله أكبر. بسم الله الله أكبر. الله أكبر. وكان نصر المؤمنين يا حي يا قيوم. الله أكبر. الله أكبر. والله على كل شيء قدير. من كفر فعليه كفره ويغلبون عليكم وقلوب صاغرين ولقي السحرة سيد قول وملك رب العالمين موسى وهارون فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سحر الله لا يصلح المفسدين ويحق له الحق بكلماته ولو كره المجرمون. الله أكبر. الله أكبر. জি দম দিব আপনার ডিউটি।
চুকলেন মুখটা মাস্ক লাগান, মুখের মাস্ক লাগান, মুখের মাস্ক। নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম।
জি।
বাবার নাম?
নদী হাওলাদার।
এতক্ষণ কিছু বলতে পারেন? বলতে পারেন?
কিছু মনে নেই।
বলতে পারেন না? শরীর কেমন লাগতেছে এখন?
মাথাটা অনেক ভালো লাগতেছে।
মাথাটা ভালো লাগতেছে? শরীরের মধ্যে কোনো জায়গায় ব্যথা কোথায় পড়ছে?
এই যে পিঠের কাছে একটু ব্যথা লাগে।
পিঠের কাছে একটু, হ্যাঁ। আর শরীর ক্লান্ত লাগতেছে? গলায় কোনো ব্যথা আসছে? গলায় এখানে একটু ব্যথা আসছে? আচ্ছা, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে পারছেন। আর ওনাদের বাসা হচ্ছে ঢাকা গাজীপুর, হ্যাঁ গাজীপুরে। তো অনেক দূর থেকে আমাদের ঠিকানায় আসছে। দীর্ঘদিন যাবৎ ধরে এই জিনটা রক্তে মিশে থাকা অবস্থায় ছিল, আর অনেক জায়গায় নিয়ে গেছে, সাত বছর অনেক জায়গায় নিয়ে গেছে, আর তাবিজ কবজ এগুলো দিছে অনেকেই। তো এগুলো তো জিন্নাতেরা কিছু মানে না। তো আমার জায়গা থেকে আর উপযুক্ত ব্যবস্থা নিলাম। আর সেও দেখা যাচ্ছে এমন একটা জিন যে সে নিজ ইচ্ছা স্বাধীনতা যাইতে চায় না, মানে তাকে মেরে ফেলার জন্য সে নিজেই বলতেছে। তো আমার জায়গা থেকে আমি ব্যবস্থা নিলাম। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে সুস্থ রাখে, ভালো রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।